বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। গাছপালা সবুজে ঘেরা বন্যপ্রাণীর অভয়ারণ্য আর মানুষের টিকে থাকার এক অনন্য উপাখ্যান। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি একটি জীবন ব্যবস্থা। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বিস্তৃত এই ম্যানগ্রোভ বন যেন বাংলাদেশ ও ভারত উভয় দেশেরই প্রাণভোমরা। বাংলাদেশ অংশে এর আয়তন প্রায় ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার, যা দেশের মোট বনভূমির প্রায় একান্ন শতাংশ। খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার দক্ষিণ অংশে এটি বিস্তৃত। সুন্দরবনের নামকরণ নিয়ে নানা মত আছে। কারো মতে সুন্দরী গাছ থেকেই নামের উৎপত্তি, আবার কেউ বলেন এটি সংস্কৃত শব্দ সন্দারবন থেকে এসেছে, যার অর্থ সুন্দরবন। এখানে বাস করে বিশ্বখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, যা এই বনের গৌরব। রয়েছে চিত্রহরিণ, বানর, উটপাখি, কুমির, শুশুক আর সাপ। প্রায় তিনশো চৌত্রিশ প্রজাতির গাছ, তিনশো পঁচাত্তর প্রজাতির প্রাণী এবং দুইশো সত্তরটিরও বেশি পাখির প্রজাতি এই বনকে এক জীবন্ত জাদুঘরে পরিণত করেছে। সুন্দরবনের সঙ্গে জড়িত প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের জীবন। মৌয়াল, বাউয়াল, জেলে ও মধু সংগ্রাহকরা নির্ভর করেন এই বনের উপর। তবে এই নির্ভরতা অনেক সময় ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, কারণ প্রতিদিন তাদের লড়তে হয় বাঘ, সাপ এবং প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে। বাঘের ভয় বনের জয়, এই প্রবাদটি সুন্দরবনের বাস্তবতা। একদিকে রয়্যাল বেঙ্গল টাইগারের আতঙ্ক, অন্যদিকে মানুষ ও প্রাণীর সহাবস্থানের গল্প। বন বিভাগের হিসাব অনুযায়ী বর্তমানে সুন্দরবনে প্রায় একশো চোদ্দটি বাঘ রয়েছে, যাদের বেঁচে থাকা আজ হুমকির মুখে। সুন্দরবন শুধু পরিবেশগত নয়, অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। প্রতি বছর এই বন থেকে সংগ্রহ করা হয় মধু, গোলপাতা, মাছ ও কাঁকড়া। এই সম্পদ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুন্দরবন বাংলাদেশের জন্য একটি প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ ব্যবস্থা। প্রতিনিয়ত ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যার মতো দুর্যোগ থেকে উপকূলীয় অঞ্চলকে রক্ষা করছে এই বন। সিডর, আইলা, বুলবুল বা আমফানের সময় দেখা গেছে সুন্দরবন কিভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছে দেশের জন্য। তবে এই বন আজ রয়েছে ভয়াবহ হুমকির মুখে। অবৈধ কাঠকাটা, বন্যপ্রাণী শিকার, নদী দখল, তেল গ্যাস পরিবহন দুর্ঘটনা, জলবায়ু পরিবর্তন এ সকল কারণ সুন্দরবনের অস্তিত্বকে সংকটাপন্ন করে তুলছে। বিশেষজ্ঞরা বলেন, সাগরের পানির উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে এই বন বিস্তৃতি কমে আসবে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সুন্দরবনের এক তৃতীয় অংশ হারিয়ে যেতে পারে যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয়। বাংলাদেশ সরকার ও আন্তর্জাতিক সংস্থা যেমন ইউনেস্কো, আইইউসিএন এবং ডব্লিউডব্লিউএফ বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে সুন্দরবন রক্ষায়। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। এটি শুধু বাংলাদেশের নয়, বিশ্বেরও গর্ব। সুন্দরবন শুধু বন নয়, এটি প্রাণ। এটি নিঃশব্দে রক্ষা করে যাচ্ছে আমাদের, আমাদের ভবিষ্যৎকে। তাই আমাদের দায়িত্ব এই বনকে ভালোবাসা, রক্ষা করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়া। যতদিন সুন্দরবন বেঁচে থাকবে, ততদিন বাংলাদেশও থাকবে প্রকৃতি আর প্রাণের এক অবিচ্ছিন্ন ছায়ায়।